মুর্শিদাবাদের ঘটনার জেরে ঘরছাড়া পরিবারগুলির পাশে বিজেপি, মালদায় অস্থায়ী ক্যাম্পে পৌঁছলেন সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের অশান্তির জেরে ঘরছাড়া হয়ে মালদায় আশ্রয় নেওয়া পরিবারগুলির সঙ্গে দেখা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার তিনি মালদা জেলার বৈষ্ণবনগর থানার অন্তর্গত পারলালপুর এলাকায় অবস্থিত এক অস্থায়ী ক্যাম্পে উপস্থিত হয়ে ঘরছাড়া মানুষদের সঙ্গে কথা বললেন। এই ক্যাম্পে মূলত মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানা এলাকার বাসিন্দারা আশ্রয় নিয়েছেন। রাজ্য সভাপতি তাদের অভাব অভিযোগ মনোযোগ সহকারে শোনেন এবং পাশে থাকার আশ্বাস দেন। সুকান্তবাবু বলেন, মানুষ যদি নিজের ঘরে নিরাপদে না থাকতে পারে, তবে তা গণতন্ত্রের জন্য লজ্জার বিষয়। বিজেপি সবসময় নির্যাতিতের পাশে আছে এবং থাকবে। আমরা এইসব ঘটনার বিরুদ্ধে আন্দোলন জোরদার করব। স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং কর্মীরাও এদিন ক্যাম্পে উপস্থিত ছিলেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘরছাড়াদের ফিরিয়ে নিয়ে যেতে প্রশাসনের উপর চাপ তৈরি করা হবে এবং প্রয়োজনে আইনি পদক্ষেপও নেওয়া হবে।
মুর্শিদাবাদ ছেড়ে, এইভাবেই মুর্শিদাবাদ ছেড়ে অনেক অনেক প্রায় নৌকা ভর্তি মানুষ, হিন্দুরা সব এগিয়ে আসছে আমাদের মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্টে।
মানে খুব অত্যাচার হচ্ছে।
প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে?
কোনো কথা বলে না ওরা, কি
কোনো কথা বলতে পারছে না, ওনারা কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো।
আচ্ছা। তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান। আচ্ছা, যান, আপনাদের জন্য
কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না।
সব আগুন জ্বালিয়ে দিয়েছে। মুসলিমের বাড়ি একটা পুড়েনি,
তাও মুসলিমের বাড়ি থেকে গেছে, হিন্দুর বাড়িটা পুড়েছে।
আচ্ছা, যান, যান, আপনারা যান।
ও মুসলিম আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে, যে কেউ একটু ই করছে, আর শক্তি সাহেব দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে। পুলিশ প্রশাসন আসছে, মাঝে মধ্যে সে পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায় বাড়ি? আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে বেতবোনা।
যান, আপনারা যান, ওই বাগানে বসেন।
ঠিক আছে।
যারা যারা ছিল তাদেরকে চেনেন? কারা তারা?
বলেন।
কোন জায়গা থেকে এসেছিল?
হ্যালো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দিদি হটিয়ে দেন, দাদা।
শাস্তি চাইছেন? পুলিশ। দিদি, আমার কথাটা শোনেন, এখানে যারা পুলিশ বিডিও এরা এসে কি আপনাদের এখান থেকে ওখানে ফিরে যেতে বলছে? কি বলছে ওরা? না বলছে থাকেন? হ্যাঁ?
দিদিকে চাই না আমরা, আমরা চাই এদেশে দাদা।
শাড়ি আছে, দিয়েছি শাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই পুলিশ আমাদেরকে বাঁচানোর জন্য কোন রকম চেষ্টা করছে না। এই মহিলারা বলছে, এবং মাথায় রাখুন, আমাদের নিজেদেরকে বাঁচার ব্যবস্থা নিজেদেরকে ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ না পর্যন্ত নরেন্দ্র মোদী আপনাদের জন্য ঘটনা শামশেরগঞ্জে ঘটেছে, ধুলিয়ানে ঘটেছে, কালকে এই বৈষ্ণবনগরে ঘটবে। ঘটতে বাকি সময় বাকি লাগবে না, আমাদেরকে তার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। নিজেরা হিন্দুরা সকলে একত্রিত হয়ে থাকুন। কোন হিন্দুর বিপদ পড়লে অন্য হিন্দু দৌড়ে যান। বাকি উপর থেকে কেন্দ্র সরকারের তরফ থেকে, নরেন্দ্র মোদীর তরফ থেকে আপনাদের যা যা সহযোগিতা করা দরকার সমস্ত রকম সহযোগিতা আপনারা আমাদের তরফ থেকে পাবেন। আমরা কোর্টে যাচ্ছি, কোর্টে গিয়ে কোর্টের কাছে অনুরোধ করবো যাদের বাড়িঘর ভাঙা হয়েছে সেই বাড়িঘর যেন ক্ষতিপূরণ রাজ্য সরকার এদেরকে দেয়। এবং আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করতে চাই, আপনি 16 তারিখে মৌলানা, মৌলবী, মুয়াজ্জেম তাদেরকে নিয়ে বসছেন।